আমার অত ক্ষমতা নেই যে কিলো কিলো মাংস, খান পঞ্চাশেক রুই মাছের দাগা একসাথে খেয়ে ফেলে দেবো। আজকে এই যে রুই মাছটা এনেছি খুব একটা বড় না, এই এরকম সাইজের, দারুণ দারুণ, মনে হচ্ছে বাটিটাই কামড়ে খেয়ে ফেলে দিই। নমস্কার, আমি পলাশ ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello friends, welcome to another new fresh eating blog. তো আজকে আমার লাঞ্চে থাকছে সাদা ভাত, ঝুড়ো আলু ভাজা, মুসুর ডাল, আর এটা রুই মাছের কালিয়া, আর এটা ডিমের ভাপে, আর সবশেষে চাটনি। তো শুরু করি। মুসুর ডাল একটু আলু ভাজা দিয়ে চাট করে খেতে যা লাগে না, অপূর্ব। গতকাল রাত্রিবেলা মোনা আমার জন্য লুচি আর আলু ভাজা করে দিয়েছিল, কিছুটা আলু বেঁচেছিল, তো মোনাকে বললাম আজকে আমি মুসুর ডাল দিয়ে ওটা চাট করে খাবো। ডাল দিয়ে আলু ভাজা চাট করে খাওয়ার যা ফিলিংস সেটা মুখে বলা যায় না, খেয়ে দেখতে হবে।
ডাল দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো রুই মাছের কালিয়া। দেখেই মনে হচ্ছে খুব সুন্দর রান্না করেছে মোনা। আলুগুলো সাইডে রাখি, একটুখানি ভাত লাগবে, ঝোলটা বেশি হয়ে গেছে। অপূর্ব অপূর্ব। এটা খুব বেশি রিচ নয়, খুবই হালকা পাতলার মধ্যে একটা কালিয়া। আমি যেহেতু ডেলি ইটিং ব্লগ করি, তো বেশি রিচ খাবার দাবার আমার পক্ষে খাওয়া একদমই ভালো না। আমি নর্মাল যেরকম খাই সেরকমই ব্লগ করি। আর যে সমস্ত ব্লগে তোমরা দেখবে যে কেউ অত্যাশ্চর্য কিছু খাচ্ছে, তো আমার মনে হয় এরা সবটা খায় না। আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এটুকুনি মনে হয় একজন মানুষ অত অত কী করে খেতে পারে, সেই হিসেব থেকেই বলছি। আর যদি তারা সত্যিই খেতে পারে, তারা মহান পুরুষ অথবা মহান নারী। আমার অত ক্ষমতা নেই যে কিলো কিলো মাংস, খান পঞ্চাশেক রুই মাছের দাগা একসাথে খেয়ে ফেলে দেবো। সেই জন্যই আমার মনে হয় ওরা কতটা খায় ওরাই জানে। আমি যে সমস্ত ইটিং ব্লগ করছি এগুলোতে তোমরা খুব একটা কাট পাবে না, বেশিরভাগ ভিডিওতে কাটই নেই। হ্যাঁ, ইন্ট্রোটা একটু কাট করি, কিন্তু নর্মাল খাওয়াটা কিন্তু খুব একটা কাট থাকে না, বলতে গেলে বেশিরভাগ দিন থাকেই না।
আজকে এই যে রুই মাছটা এনেছি খুব একটা বড় না, এই এরকম সাইজের, 800 মতো ওজন হয়েছে। এটা একটা স্বাদ আলাদা, একদম পুকুরের মাছ। ওই বরফে জাবানো মাছের থেকে পুকুরের মাছের ছোটো ছোটো মাছের স্বাদ অনেক বেশি। ব্যাস ভাত খতম, থালা পরিষ্কার আমার, কিন্তু আমার আরও ভাত লাগবে, সেই জন্য আমার বউ সাইডে ভাত দিয়েই দিয়েছে আলাদা বাটি করে। এবারে নেব ডিম ভাপা সর্ষে বাটা দিয়ে। অবশ্যই এটা তোমরা সবাই জানো, ডিম ভাপা সর্ষে বাটা দিয়েই হয়। পেট অর্ধেকটা ভরলো, বাদ বাকিটা ভরাতে হবে এখনও। খুব সুন্দর রান্না করেছে। একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু শুধুমাত্র ইটিং ব্লগ দেওয়া হয় না, বিভিন্ন টাইপের ব্লগ দেওয়া হয় আর কি। আমি চ্যানেলটা শুরু করেছিলাম ট্যুর ব্লগ হিসাবে, কিন্তু সবসময় তো আর বেড়াতে যাওয়া হয় না। ওই কবে বেড়াতে যাব, একটা ব্লগ করব, আবার অনেক দিন ভিডিও দিতে পারি না। তো সেরকম কিছু পাচ্ছিলাম না যেটা আমি প্রতিদিন করতে পারবো, প্রতিদিন ভিডিও দিতে পারবো। তো অনেক ভেবেচিন্তে দেখলাম ইটিং ব্লগ বেস্ট, আর আমি খেতেও ভালোবাসি, সব দিক দিয়ে ভাবলাম এটাই আমার জন্য পারফেক্ট হবে। কিন্তু আমার চ্যানেলে সব রকম ভিডিওই থাকবে, শুধু ইটিং ব্লগ যে থাকবে তা নয়, ঘুরতে যাওয়ার ব্লগও থাকবে, কুকিং ব্লগও থাকবে।
ব্যাস, থালা পরিষ্কার, খাওয়া শেষ আজকের মতো। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। টাটা। ও হ্যাঁ, চাটনি খেতে ভুলে গেছি, চাটনিটা খেয়ে নিই। মোনা স্পেশাল চাটনি রান্না করেছে আমার জন্য, টমেটোর চাটনি। কালারটা একটু দেখে নাও তোমরা, একদম লাল, দারুণ দারুণ, মনে হচ্ছে বাটিটাই কামড়ে খেয়ে ফেলে দিই। এইবার শেষ হলো আজকের মতন আমার লাঞ্চ। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। টাটা।